শালার। এই কোনে গেলি রে? সে শাল ফাল কই? হ্যাঁ শালারা সবই তোর মতোই হইলো, সব আমার মতো এটা হইলো না। কই জানি যাবে ওরা বাড়ি যায়, শালারা কি মানুষ হবি কোনোদিন? হ্যাঁ সব দোষ এই বুড়নি, এই বুড়নি সবকিছু শেষ করলো। আর তো পারা গেল না। সে সালবো কোনে গেল? সালবো কোনে গেলি? ওরে বলিস
ওরে ক্লান্তি আমার পর স্মৃতির কথা কইকা। গুলাম তেজ বাড়ি আয়, তোর কপালে কষ্ট আছে।
বউর কথা তো কোনো কি দেখি রে, কাঁদতে পারি আছে, তুই কি করবি কি করবি না কোনে সব নষ্ট করলে আমার মারি ফেলালে রে।
কিরে আব্বা ধরু লোকে আব্বা লাগে বাবা।
কিরে বড় ভাই, আব্বা কোনে যাচ্ছে?
তো আব্বা কোন আসছো?
ও আব্বা তুমি কোনে যাচ্ছ?
আমার এই শালারা বাড়ি গেলাম কি রে? একবার বহুত দিন জানে যে আমার সওয়াল বলবে।
কোন আসছো তুমি?
আমার কোদাল দিয়ে টের পাচ্ছি না, আমি কোনে যাচ্ছি।
তুমি জেনে যাচ্ছ যাও, আমার এদিক বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তোমার বিয়ে যাচ্ছ না। আমার এদিক ছোট ছোট বন্ধুরে বিয়ে আছে 16-17 বছর, এত বড় তোর সাওয়াল পালা আছে, তোমার তো দাও না।
এ বড় ভাই তুই চুপ থাক, তোর বিয়ে দিবি না নে। আব্বা কোথায় দাও, আমি ওই পশ্চিম মাঠে যাচ্ছি। আব্বা তুমি ওই জাহাঙ্গীর ঘটকের সাথে যা, আমার জন্য মেয়েটা দিয়ে আসো। আমি ওই পশ্চিম মাঠের বই একাই কুপা শেষ করে দিয়েছি।
তুমি কি বাড়ার বাল হে? তোমার বিয়ে করা লাগবে, তুই কোথাও আমার কাছে দাও হে। যা যা যা, কুতকুত খেল গা, তোর আমি কুতকুত খেলার বয়স। আব্বা তুমি ওই জাহাঙ্গীর ঘটকের সাথে আমার জন্য মেয়েরা দেখে এসো, আমি ওই সব বই আমি একা কাটে এই খুব আসতেছি।
দেখ বড় ভাই দেখ, আমি কিন্তু উত্তেজিত আছি, আমি কি করে ফেলবো না।
তুই কি করলি? তুই বাড়ার বাল হয়ে পড়ছিস।
হ্যাঁ আমার কি সত্যি?
এই আলা আলা আলা, এই করে কিরা কোন আসিস, আয় চলে আয়। আব্বা তুমি কোনো আমার ফেল
এই ঠিক করে কর, এই ঠিক করে কর, এই গান দিবি না।
এই দুই সমুদ্র দাও তো, দেখো তো, দেখো দুই সমুদ্র কি লাগাতে, দুই সমুদ্র করে লাল কাটতে বাই করে দেবো না রে। না না না, দুই শালা কি লাগাছে? এই বিয়ে করার লাগে একদম পাগল হয়ে গেছে। এই তোরা আমার দিয়ে বুঝিস না, এই তোর মা আমার প্রতিদিন খেলায়।
না না, আমরা বিয়ে করবোই।
না বিয়ে করবোই।
আচ্ছা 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 ঠিক আছে। এই দুই শালার বাড়ির এই বুড়োনিটা আছে, বুড়োনিটা আমার মারিয়ে ফেলাবি। তোরা যা ওই বুই কোপায় যা, বুই কোপায় আমি যা ঘটকের সাথে কথা কয়ে আসতেছি যা। বিয়ে তো বছরে আমি ওই বুড়োনি নিয়ে আসি যে জ্বালায় পড়েছি, আমি কিন্তু বুড়োনির মারবির পারি রে, কিন্তু আমি ওর জোরের সাথে পারি নে।
এবার ভাই আমি ওটু কুটো কুপা দম নেবো না, তুই একটু কুপা দম নিস।
আচ্ছা দুজন একসাথে কাম করবো না। এবার মনে হয় বিয়েটা হবি রে।
সমস্যা নাই, তোমার আলতা ফুনু কত কিছু কিনে দেবো না, চিন্তা করে না, সামনেই তোমার বাহির বাড়িতে ঘুরে নিয়ে আসবো না। মাইক দিয়ে চলো, এখন যে দেহে ফেলবি নি, তুমি নতুন বউ বোঝো না।
ও কিটা বারেক না রে তুই?
হ্যাঁ, বিয়ে করে নিয়ে আসলাম। আর আব্বা আমার জিনিসটুকাই দিয়েছে সেই সুন্দর।
রে বারেক, তুই কামটা করতিস কি রে?
এ বড় ভাই বারেক দেশে কামটা করলো কি, আর আমার শালা আমার বিয়েই দিবে চায় না। আজকে বাড়ি যায়নি, শালার এসে কুদাল দিয়ে ফেসবো।
এবারে কে তুই থাক, বিয়ে করে যাচ্ছে।
তোমরা তুমি বাল ফেলবা না, ও চলো তাড়াতাড়ি, পেশাল ফেলার টাইম নেই। ওর বাপে আনো বিয়ে করলো না, সেই নাক নিয়ে কই নিয়ে আসে সল ফল সঙ্গে, ওরা আবার বিয়ে করবি নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানি ও দ্বারা কিছু হবি না রে, ও ও শালারে কেউ পছন্দ করবি না রে। আমি এক যন্ত্রে আছি, নিয়ে করিয়ে সে বোরাতে মার খাই আমি খুব।
ওটা ওটা শালা বসে আছে। ভাই, তোমার সাথে কি কথা ছিল?
হ্যাঁ, তোমার সাথে কি কথা ছিল? শালার কি কুদাল দিয়ে বাড়ি মারবো নাকি?
শালা দেশ হতন আমার যে ছোট ছোট সে বারেক সে শালা আমার সামনে যে বউ নিয়ে চলে যায় বিয়ে করি, আর আমার এখন বিয়ে দিল না। দে চোদন শালা।
এই তোরা মারিস না, দাঁড়া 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 দাঁড়া, আমি তোরা লেগে ঘটকের সাথে কথা কয়ে আইছি, দাঁড়া।
তুমি তুমি সরে যাও কেন? ঘটক কি করে তুমি তাকে তাই কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া করছি। ঘটক কি করলি বাদে বলি ওই দুই শালার সাথে কোনো শালাই মেয়ে দিবি।
হ্যাঁ, এই শালা বলিও কি রে?
বলে কি?